সন্দেহজনকভাবে পানাগড় সেনা ছাউনির ভিতর ঢুকে ছবি তোলার অপরাধে গ্রেপ্তার বিহারের বাসিন্দা নীলেশ যাদব সূত্রে খবর মঙ্গলবার দুর্গাপুরের পানাগড় সেনা ছাউনিতে ওই ব্যক্তিকে মোবাইলে ছবি তুলতে দেখেন সেনা ছাউনির ভিতরে ডিউটিতে থাকা জওয়ানরা তার কাছ থেকে পাঁচটি মোবাইল বরামদ করা হয়েছে যেখানে বিভিন্ন ধরনের ম্যাপ সংশ্লিষ্ট মোবাইল অ্যাপ্লিকেশন অ্যাপস লক্ষ্য করা যায়

আপনার নাম নীলেশ কুমার যাদব কাহ এরপর দুর্গাপুর মহকুমা আদালতে তাকে পেশ করা হলে বিচারক পাঁচ দিনের পুলিশ হেফাজতের মঞ্জুর করেন পুরো ঘটনায় পানাগর সেনা চাউনির ভিতরে নিরাপত্তা নিয়ে তৈরি হচ্ছে প্রশ্ন চিহ্ন বিরো পথ ই পেপার ডিজিটাল ড্রাইভ টেস্ট কে নিয়ে को भेजा था। प्रूफ प्रूफ उन्होंने वो दिया है कोर्ट में। आपका नाम नीलेश कुमार यादव का रहने प्रीमियर मैनेजमेंट कॉलेज इन दुर्गापुर एडमिशन ओपन फॉर होटल मैनेजमेंट हॉस्पिटल मैनेजमेंट टूरिज्म मैनेजमेंट बीबीए Hospital Management, एंड नर्सिंग BBA, ट्रेनिंग एंड प्लेसमेंट असिस्टेंस training नाउ placement assistance. Join now, DSMS, Gateway टू सक्सेस